আমন্ত্রণ জানাচ্ছি জ্যাকসন হাইটস বাংলাদেশি বিজনেস অ্যাসোসিয়েশনের সম্মানিত সভাপতি, ইমিগ্র্যান্ট এল্ডার হোম কেয়ারের চেয়ারম্যান অ্যান্ড সিইও, বিশিষ্ট রাজনীতিবিদ, আমাদের কমিউনিটি ব্যক্তিত্ব, আমাদের ভাই, বন্ধু, সজ্জন জনাব গিয়াস আহমেদ। সেই সাথে মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি নিউ ইয়র্ক বাংলাদেশি আমেরিকান লায়ন্স ক্লাবের সম্মানিত সভাপতি এবং গোল্ডেন এজ হোম কেয়ারের শাহনেওয়াজ গ্রুপের চেয়ারম্যান জনাব মোহাম্মদ শাহনেওয়াজ। দুজনকেই একসঙ্গে মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি।
রমাদান মুবারক। আমি ধন্যবাদ জানাই বারী ফ্যামিলিকে আজকে সুন্দর একটি আয়োজন করবার জন্য। I would thank the special guest, the governor, and other special guests like the chief guest, Dr. Husnara Begum. And যাই হোক, আমরা আজকে যে আয়োজন, যেটা পার্ট আমাদের রাজ ভান্ডারী ভাই বলেছেন, তার জন্য একটি এই দুইটা পার্ট হলো আমাদের ইফতার পার্টি আর একটা হলো আমাদের সম্বর্ধনা। আমাদের ডক্টর হুসনে আরা আপাকে আমি চিনি আর 20 ইয়ার্স আগে থেকে। তিনি আসছেন অনেক আগে একবার, আমার কয়েকবার আসছিলেন, তো আমার সাথে অনেক আগে থেকে পরিচয়। উনি দীর্ঘদিন এই এনজিও নিয়ে কাজ করছেন।
এবং যে কর্মকাণ্ড দেখলাম হোসনে আরা আপার আর্ট থেকে, সত্যি এটা আমাদের বাংলাদেশের জন্য গর্ব। আমি স্পেসিফিক ডিস্ট্রিক্ট ওয়াইজ বলছি না যে বগুড়া ডিস্ট্রিক্ট বা অথবা নর্থ বেঙ্গল, আমরা বলছি বাংলার গর্ব, আমরা বাংলাদেশের গর্ব। সুতরাং আমি এখানে উপস্থিত হয়ে, আপনার সাথে উপস্থিত হয়ে আমি অনেক ধন্যবাদ, আপনার উত্তরোত্তর শুভকামনা করি।
নর্থ বেঙ্গল ফাউন্ডেশনের সম্মানিত সভাপতি এবং অত্যন্ত সফল একজন নেতৃত্ব আমাদের মাঝে আছেন জনাব রাফেল তালুকদারকে মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি শুভেচ্ছা বক্তব্য রাখবার জন্য।
আজকের এই মহতি পবিত্র ইফতার মাহফিলের হোস্ট আমার পরম পরম শ্রদ্ধেয় এবং নর্থ বেঙ্গল ফাউন্ডেশনের সম্মানিত প্রধান উপদেষ্টা টুটুল ভাই, আসিফ ভাই না, এবং তার মারফতে বগুড়ার কত পরিবার যে আজকে উনি একটা ওসিলা এখানে, এই ওসিলায় শুধু বগুড়া না, আপামর পুরো বাংলাদেশে কত পরিবার যে সুন্দরভাবে জীবন।
And সমিতি, whatever we call, আমরা এখানে যারা এসেছি, এটা বারী গ্রুপের উসিলায়। আমি বারী গ্রুপকে ধন্যবাদ দিচ্ছি, সেই সঙ্গে যারা এখানে এসেছি, আপনারা আমাকে সম্মান দেখাচ্ছেন, আসলে কিন্তু আমি সম্মান পাওয়ার উপযুক্ত মোটেই না। তো টিএমএসএস হলো একটা সংগঠন যেটা people's contribution, association of people aid এটা বলতে পারেন। তো এই সংগঠনের বর্তমানে এই সংগঠন সারা বাংলাদেশের 64 জেলাতেই আমরা কাজ করি। আমাদের 43টা শিক্ষা প্রতিষ্ঠান আছে। এই শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে Pundra University of Science and Technology একটা বিশ্ববিদ্যালয়, বেসরকারি বিশ্ববিদ্যালয় এবং অত্যন্ত গুণসম্পন্নভাবে আমরা লেখাপড়া করাই। তো এই বিশ্ববিদ্যালয়ে আমরা কি করতে পারি, আমি বিভিন্ন সাতটা স্টেটে এবারেও ঘুরলাম, যেটা অনেকের সাথে কথা বললাম যে আমাদের ইকুইলাইজেশন বা ভ্যালিডেশন অফ the certificate, এইটা বাংলাদেশের যে শিক্ষা, সেখান থেকে 2 বছর আপনার এটাকে ডিভ্যালুড করা হয়। তো এইটা আমাদের পন্ড্র বিশ্ববিদ্যালয় থেকে আপনারা ইজিলি ডিস্টেন্স লার্নিং, আমাদের যারা বাঙালিরা এখানে একটা সার্টিফিকেট পেলে তাদের চাকরিটা ভালো হবে, তাদের রিমুনারেশনটা বাড়বে, তারা কিন্তু এখান থেকে ডিগ্রি নিতে পারেন সহজে। তো আমাদের ওয়েবসাইটে গেলে এগুলো দেখতে পারবেন। তারপরে আমাদের মেডিকেল কলেজ আছে, TMSS medical college. এইটা বাংলাদেশের যত private medical college, প্রায় 74টা private medical college, তার মধ্যে number 1 medical college হলো TMSS medical college. তো সেখানে আপনার বিভিন্ন দেশের ফরেন স্টুডেন্ট পড়ে। তবে এইবার একটা সমস্যা হয়েছে যে আমাদের দেশের অ্যাক্রিডিটেশন কাউন্সিল যেটা, সেটা মেডিকেল কলেজে না হওয়ার ফলে ফরেন স্টুডেন্টরা তারা অনেকেই বলতেছে যে আমাদের তো একটু সমস্যা হয়। তো সেটা গভর্নমেন্টের সঙ্গে আমরা কথাবার্তা বলতেছি। আর এইবারে সমুদ্রলাল উনি সাহেব, উনি মিনিস্টার হয়েছেন, তো ওনাকে নতুন মানুষকে বোঝাতে একটু কষ্ট হয়। আর উনি তো আপাদমস্তক একজন ডাক্তার। তো অ্যাডমিনিস্ট্রেশন এবং পলিটিক্স, আপনার ডোমেস্টিক পলিটিক্স, ইন্টারন্যাশনাল পলিটিক্স, এগুলোর সঙ্গে মিলানো ওনার টাইম। ফলে আমরা সেখানে সাফার করছি। তারপরে আমাদের আপনার ইঞ্জিনিয়ারিং কলেজ, নার্সিং কলেজ, সারা বাংলা 43টা সরকার অনুমোদিত শিক্ষা প্রতিষ্ঠান এবং সারা বাংলাদেশে আমাদের 1 লক্ষর বেশি সমিতি আছে। সেই সমিতিতে কমিউনিটি বেসড অর্গানাইজেশন বলে এটিকে, যে পিপল একত্রিত হয়ে তাদের ক্ষুদ্র ক্ষুদ্র রিসোর্সকে একত্রিত করে, তাদের ভেতরে বিনিময় করে, আপনার জ্ঞান বিনিময় করে, তাদের রিসোর্স, তাদের সমস্যার সমাধানে কন্ট্রিবিউট করে। এইভাবে আমরা এটা করি। তো আমাদের যে সংগঠনের আপনার মূলধন ছিল হাসনাত হান ভান্ডারীর 5,000 টাকা, সেটাকে আমরা আপনার 5 কোটি টাকার থেকেও বেশি তখন আমার কাছে অনুভূতি হয়েছে। তো বর্তমানে সেই সংগঠনের প্রায় 18,000 কোটি টাকা আমরা রোলিং করি। আর বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান বলেন, তারপরে আমাদের একটা পাঁচতারা হোটেল আছে। হোটেল কেন করতে হলো? হোটেল না করলে উত্তরবঙ্গে যে, বগুড়ার ওই অঞ্চলে যে আপনাদের মতো লোকজন যে ভালোভাবে যে একটু থাকবে, কারণ অনেকদিন পরে গেলে বাড়িতে তো আর মাকড়সার ভাষায় সার্ভ করবেন না, একটা রাত দুটো রাত থাকবে। তো সে কারণে অনেকে চায় ভালো একটা হোটেল। তো সেজন্য আমরা হোটেল করেছি। আল্লাহ রহম, এই হোটেল সবসময় বিজি থাকে, আপনারা যান, ফলে আমাদের মোটামুটি ভালো অবস্থা চলছে সেটা। তার নাম মমইন হোটেল অ্যান্ড রিসোর্ট এবং বিনোদন পার্ক আছে ওখানে, ওয়াটার পার্ক আছে, ইন্টারন্যাশনাল মানের করে করা হয়েছে। তারপরে আমাদের 1000 শয্যা বিশিষ্ট হাসপাতাল, 250 শয্যা বিশিষ্ট ক্যান্সার হাসপাতাল এবং বায়োমলিকুলার ল্যাব, যে ল্যাবরেটরির দ্বারা আপনার শরীরে 10 বছরের মধ্যে কোনো ক্যান্সার সেল গ্রো করবে কি না সেটা আপনার ডিটেকশন করা যায়। এই বায়োমলিকুলার ল্যাব বাংলাদেশের কোথাও নাই, এইটা বিদেশ থেকে করে আনতে হয়। এটা অস্ট্রেলিয়ান গভর্নমেন্ট এবং জিং হোল্ডিং গ্রুপ এবং রোটারি ফাউন্ডেশন কিছু সহযোগিতা করছে। আমি আবার রোটারিয়ান AKS আমি। তো ফলে জয়েন্টলি এই কাজগুলো আমরা করছি। আমি আপনাদেরকে ইনভাইট করছি, আপনারা মেহরবানি করে দেশে একটু যান।
New York.